সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। আজ আপনাদেরকে একটি ব্যায়াম দেখাবো যার নাম হচ্ছে অ্যাক্টিভ অ্যাঙ্কেল মুভমেন্টস। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আপনাদের ব্যায়ামটি কিভাবে করতে হয় দেখিয়ে দিই। ব্যায়ামটি করার জন্য প্রথমে আমাকে চিত হয়ে শুয়ে দুই পা দেয়ালের দিকে এভাবে আমাকে শুতে হবে। এবার আমরা ধীরে ধীরে পায়ের গোড়ালি এবং আঙ্গুলগুলি ভাঁজ করব এরকম ভাবে। আবার আঙ্গুলগুলো বডির দিকে নিজের নিজের দিকে এরকম ভাবে টেনে আনবো। আবার বুকের দিকে টেনে আনবো। এরপর আমরা পায়ের গোড়ালিকে প্রথমে ঘড়ির কাঁটার দিকে এরকম ভাবে ঘোরাবো, ঘড়ির কাঁটার অপোজিট দিকে ঘোরাবো। সুপ্রিয় দর্শক, আবারও দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ব্যায়ামটি শিখতে পেরেছেন এবং আপনাদের উপকারে আসবে। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।